একটা আপেল আপনাকে সুস্থ রাখতে পারে, কিন্তু গরিব মানুষদের আপেলের চেয়েও শক্তিশালী একটা ফল আছে, নাম তার পেয়ারা। এই পেয়ারা আমরা ছিঁড়ব, খাবো এবং সুস্থ থাকব। সুস্থ থাকতে হলে পেয়ারার কোনো বিকল্প নাই। আপনি প্রতিদিন একটা করে পেয়ারা খান। প্রতিদিন যদি একটা করে পেয়ারা খান, আপনি সুস্থ থাকতে পারবেন। সুস্থ থাকতে পেয়ারার কোনো বিকল্প নাই। পেয়ারা কি কি উপকার করে, পেয়ারা খেলে শরীরের কি কি উপকার হয় আপনারা কি জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা পেয়ারা খেয়ে সুস্থ থাকতে পারি। এই যে দেখেন কত বড় একটা পেয়ারা, এই পেয়ারাটা পারতে হবে। সুস্থ থাকতে প্রতিদিন একটা করে পেয়ারা খাওয়া উচিত। পেয়ারায় রয়েছে বিপুল পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। আমরা সহজে অসুস্থ হয়ে পড়ব না যদি আমাদের ইমিউনিটি সিস্টেমটি শক্তিশালী থাকে। তাছাড়া এতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, যা হজমের জন্য খুবই ভালো। আমরা ইউটিউবে, ফেসবুকে, বিদেশে দেখি বিদেশিরা আপেল বাগানে যেয়ে দেখে আপেল থরে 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 পড়ে আছে, তারা আপেল তুলে তুলে খাচ্ছে। আর আমরা বাংলাদেশিরা দেখাবো, দেখুন পেয়ারা বাগানে কি পরিমাণ পেয়ারা ধরছে, আপনারা পেয়ারা বাগানে এসে পেয়ারা খান। পেয়ারা কিন্তু আপেলের থেকে কোনো অংশে পুষ্টিগুণে কম নেই। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বক ভালো রাখতে আপনি নিয়মিত একটি করে যদি পেয়ারা খান তাহলে আপনার শরীরে সহজে বয়সের ছাপ পড়বে না। আজকে আমরা এসেছি পেয়ারা বাগানে, ইচ্ছে মতো পেয়ারা খেতে পারবো। যারা ইতিপূর্বে বা এর আগে পেয়ারা বাগান কখনো দেখেন নাই তারা এই ভিডিওর মাধ্যমে দেখে নিন পেয়ারা বাগান। এগুলো ছোট ছোট পেয়ারা, এই ছোট ছোট পেয়ারা থেকে বড় পেয়ারা হবে কিছুদিনের ভিতরেই। এই ফল বাগান দেখতে কার না ভালো লাগে? যারা ফলপ্রিয় মানুষ তাদেরই ফল বাগান দেখতে ভালো লাগে। পেয়ারা বাগান দেখতেও খুব অসাধারণ। যখন আপনার ভালো লাগবে না, মাঝে মধ্যে পেয়ারা বাগানে আসবেন। পেয়ারা বাগানে আসলে মনটাও ভালো লাগবে, পেয়ারার সাথে নিজেকে মেলে ধরবেন, ওফ অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। যারা ডায়েট করেন তারা কিন্তু পেয়ারা খেতে পারেন, কারণ পেয়ারাতে কিন্তু ক্যালোরি কম, পেট ভরা অনুভূতি দেয়। ডায়েট প্ল্যানে দারুণ কাজ করে থাকে পেয়ারা। চোখের সুস্থতার জন্য পেয়ারা খুব দুর্দান্ত কাজ করে। শরীরের প্রদাহ কমাতে, রোগ বালাইয়ের বিরুদ্ধে ভালো কাজ করে থাকে পেয়ারা।
মাঝে মাঝে ফল বাগানে যাবেন, নিজেকে ফলের মাঝে মেলে ধরবেন, এক অন্যরকম ভালো লাগা মনের ভিতরে সৃষ্টি হবে।